উমা, তাড়াতাড়ি নিচে নেমে এসো।
কেন কি?
তোমার জন্য একটা জিনিস আছে।
ও তাই? ঠিক আছে, আমি যাচ্ছি। এবার বল কি?
দাঁড়াও।
ইস কি গন্ধ! আবরা খাটাবরা গেলে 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 ছু। মিষ্টি মিষ্টি,
আরে আমাকে ঘুমোতে দাও।
মিষ্টি।
হ্যাঁ? ম্যাও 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 ম্যাও। হ্যাঁ?
টিং
টিং।
উয়া।
Yum yum yum. Wow, এক প্যাকেট নতুন ক্লে আমি নেই, আমি খেলা করব। হ্যাঁ?
মিষ্টি, ওই গেলেতে হাত দিস না, হাত দিলে কিন্তু তুই বুড়ি হয়ে যাবি।
হুম, কিছুই হবে না, আমি হাত দেব। আমি সত্যি সত্যি বুড়ি হয়ে গেলাম।
দেখলি তো, কথা শুনলি না, এবার বুড়ি হয়ে গেছিস তো। মিষ্টি, তোকে ইঞ্জেকশন ফোটাবো?
না না, আমি ফোটাবো না।
মিষ্টি মা, তোমাকে ইঞ্জেকশন ফোটাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা তুমি তো ভালো মেয়ে, তুমি তো একটুও ভয় পাওনি। এই নাও। মিষ্টি, তুই কালো জাম খাচ্ছিস?
হ্যাঁ।
মিষ্টি, কালো জাম খাস না, কালো জাম খেলে কিন্তু তোর মুখটা কালো হয়ে যাবে।
এ বাবা, তাহলে আমি কালো জাম খাবো না। এই নাও, তুমি কালো জাম খেয়ে নাও।
হ্যাঁ দে। <laughs> মিষ্টি কি বুদ্ধ, কালো জাম খেলে কখনো মুখ কালো হয়?
উমা, এই দেখো কি সুন্দর কেলের শামুক।
বা মিষ্টি, কেলের শামুকটা কি দারুণ, আমাকে দে।
ঠিক আছে, এই নাও। হুম, হু, হা।
হ্যাঁ,
মা, বলো তো এটা কেকের প্যাকেট না বিস্কুটের প্যাকেট?
এটা তো বিস্কুটের প্যাকেট।
না, তুমি তো ভুল বলেছো, এটা তো কেকের প্যাকেট।
মিষ্টি, এই নে, তোর জন্য দু প্যাকেট পোটাজোস নিয়ে এসেছি, তুই খা। তুই কি উ করছিস? মাস্কটা মুখের থেকে খোল। আবার উ করে, মাস্কটা খোল বলছি, মুখের থেকে খোল। এবার মুখের থেকে হাতটা সরা বলছি, সরা। এ বাবা, তোর আর খেতে হবে না, আমি খাই। সৃষ্টিমা, তুমি ফোন দেখছো? হ্যাঁ, বাচ্চাদের বেশি ফোন দেখতে নেই, ফোন দেখলে চোখ খারাপ হয়ে যায়। দাও ফোন দাও। হ্যাঁ, সৃষ্টিমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ফোন দেখে আমি সৃষ্টিমার কাছ থেকে তো ফোনটা নিয়ে চলে এলাম, তাও সৃষ্টিমা কি দেখে যাচ্ছে? মিষ্টি, তুই এই নতুন লাগেজটা পরবি?
না।
পরবি না? আচ্ছা, তাহলে তুই এই নতুন লাগেজটা পরবি?
না।
এটাও পরবি না? তাহলে তুই এই নতুন লাগেজটা পরবি?
না।
এটাও পরবি না? তাহলে তুই এই নতুন লাগেজটা পরবি?
হ্যাঁ, আমি এইটা পরবো, দাও।
ঠিক আছে, এই নে।
ইয়ে।
মিষ্টি চল, ভাত খাবি চল।
দাঁড়াও মা, আমি পটি করে আসি।
মিষ্টি চল, বই পড়তে চল।
দাঁড়াও মা, আমার আবার পটি পেয়েছে, আমি পটি করে আসি।
মিষ্টি, ফোন দেখিস না, চল ঘুমোতে চল।
দাঁড়াও মা, আমার খুব জোরে পটি পেয়েছে, আমি পটি করে আসি।
তোর যদি সারাক্ষণ পটি পাই তা তুই পটি করে বসে থাক। কি মজা, আমি দু প্যাকেট বিস্কুট খাবো। হুম, আমার হাতে তো ময়লা, আমি হাতটাকে ধুয়ে আসি আর এই দু প্যাকেট বিস্কুট টুলের ওপরে রেখে যাই, আমি এসে খাবো।
ওয়াও, টুলের উপরে দু প্যাকেট নতুন বিস্কুট। আমি এই দু প্যাকেট নতুন বিস্কুট চুরি করে নিয়ে চলে যাই।
হুম, হুম, হুম। আমি এবার হাত ধুয়ে এসেছি, আমি এবার বিস্কুট খাই। হ্যাঁ, আমার বিস্কুট প্যাকেট দুটো কোথায় গেল? কে নিয়ে চলে গেল? <laughs>